যারা রাশিয়ার কাছ থেকে তেল কিনবে তাদের অর্থনীতি গুঁড়িয়ে দেব। এই কথাটা যেন তেন কেউ বলেননি, বলেছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। আর এই হুঁশিয়ারির লক্ষ্যবস্তু হিসেবে উঠে আসছে চীন, ভারত, এমনকি ব্রাজিলের নামও। কিন্তু এত বড় হুমকির পেছনের সত্যটা কি এবং কেন এর সঙ্গে জড়িয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ?
You got a chance to set back the nuclear ambitions of a religious Nazi by years and you don't take it? That's how World War II started.
U.S. Senator Lindsey Graham has warned that President Donald Trump will impose steep tariffs on countries that continue to import oil from Russia, specifically naming India, China, and Brazil. Graham made the remarks during a recent interview on Fox News. Trump is going to impose tariffs on people that buy Russian oil, China, India, and Brazil, Graham said. These three countries account for around 80% of Russia's crude exports, which Graham argued is helping to fund the war in Ukraine. He said Trump plans to impose a 100% tariff on oil-related imports from those nations as a way to cut off financial support to Russian President Vladimir Putin. President Trump's going to put a 100% tariff on all those countries, punishing them for helping Putin, he added. Addressing Putin directly, Graham said, "You have played President Trump at your own peril."
গত কিছুদিন ধরেই ট্রাম্প প্রশাসন সরাসরি চাপে ফেলছে তাদের পুরনো মিত্র ভারতকে। রাশিয়ার থেকে তেল কেনার দায়ে একে একে ভারতের উপর 100% শুল্ক আরোপের হুমকি আসছে। এবার সেই হুঁশিয়ারি শুধু শুল্কেই থেমে নেই। ট্রাম্পের প্রশাসন সরাসরি বলছে, ভারত যদি রাশিয়ার সঙ্গে লেনদেন বন্ধ না করে তবে তাদের অর্থনীতি একেবারে ধ্বংস করে দেয়া হবে। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম স্পষ্ট বলেছেন, আপনারা রাশিয়ার থেকে সস্তায় তেল কিনে পুতিনকে যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছেন। আপনাদের অর্থনীতিকে আমরা কুটি কুটি করে ছিঁড়ে ফেলব। রক্তমাখা টাকায় আপনারা ব্যবসা করছেন। এই বক্তব্য শুনে মনে হতেই পারে এটা তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আমেরিকার প্রতিক্রিয়া, কিন্তু আদতে এখানে একটা বড় কূটনৈতিক খেলা চলছে, আর সেটার সেন্টার পয়েন্ট হয়ে উঠেছে আমাদের বাংলাদেশ। যখন ট্রাম্প প্রশাসন সরাসরি ভারতের অর্থনীতিকে গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে, তখন ভারতও বুঝিয়ে দিচ্ছে তারা কারো শর্তে নয়, বরং নিজেদের শর্তেই খেলবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সাংবাদিক সম্মেলনে যুক্তরাষ্ট্রের হুমকি প্রসঙ্গে কেবল একটাই লাইন বলেছেন। তিনি বলেছেন, সেতু সামনে এলে তা অতিক্রম করতেই হবে।
Regarding Senator Lindsey Graham's bill, well, obviously, any development that which is happening in the U.S. Congress is of interest to us if it impacts our interest or could impact our interest. So we have been in touch with Senator Graham. The embassy, the ambassador has been in touch. I think our concerns and our interests on energy security have been made conversant to him. So we'll then have to cross that bridge when we come to it, if we come to it.
অর্থাৎ সামনে চ্যালেঞ্জ এলে ভারত তা মোকাবেলা করতে জানে। আর কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের কণ্ঠেও সেই আত্মবিশ্বাসের প্রতিধ্বনি। তিনি বলেছেন, আমরা বাণিজ্য চুক্তি করব, কিন্তু আমাদের নিজেদের শর্তেই। জাতীয় স্বার্থই আমাদের প্রথম অগ্রাধিকার। যখন পারস্পরিক সুবিধা থাকবে তবেই মুক্ত বাণিজ্য চুক্তি সম্ভব। এমনকি তিনি এটাও বলেছেন, আমরা আমেরিকার সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রেও India ফার্স্ট নীতিতে অটল থাকব।
Well, first and foremost, madam, I don't feel any pressure in my mind. And I don't think my boss's mind is wired to feel any pressure. And that's where I draw my strength from. During this period, India has diversified the sources of supply, and we have gone, I think, from about 27 countries that we used to buy from to about 40 countries now. But more than that, if you go into should you buy from a source one or should you buy from a source two, we have been clear from the day go that we will buy from wherever we have to.
অর্থাৎ ভারত শর্ত জুড়ে দিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা করছে, এটা তাদের মন্ত্রীদের বক্তব্যে স্পষ্ট। আমরা জানি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে সমঝোতা ঝুলে আছে, সেটার এখনো কোনো চূড়ান্ত রফা হয়নি। কিন্তু প্রশ্ন হলো কেন? মনে করা হচ্ছে ভারতের দ্বিধার পেছনে বড় একটা কারণ বাংলাদেশ। ৫ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির মোড় ঘোরার পর থেকেই আমেরিকার আগ্রহ বেড়েছে এই অঞ্চলে। এখন আমরা নিয়মিত দেখতে পাচ্ছি মানবিক করিডোর ইস্যু, সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা, চট্টগ্রাম বন্দরে বিদেশি কোম্পানির আগ্রহ, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার অফিস খোলা, আমেরিকার সাথে বাংলাদেশের নন ডিসক্লোজার এগ্রিমেন্ট নিয়ে কানাঘুষা। সবকিছু মিলিয়ে দেখলে একটা বিষয় স্পষ্ট হয়ে যায় যে যুক্তরাষ্ট্র বাংলাদেশে তাদের সামরিক ও কূটনৈতিক প্রভাব বাড়াতে চায়। তাদের লক্ষ্য এই অঞ্চল থেকে চীন ও ভারত উভয়ের উপর নজরদারি করা।
কিন্তু এখানেই বিষয়টা জটিল হয়ে দাঁড়িয়েছে। ভারত নিজেও চায় না বাংলাদেশে মার্কিন ঘাঁটি গড়ে উঠুক। তারা বুঝতে পারছে এতে গোটা অঞ্চলে তাদের স্বাধীন প্রভাব কমে যাবে। চীনও এই পদক্ষেপকে হুমকি হিসেবে দেখছে। এই অবস্থায় শত্রুতাকে পেছনে ফেলে ভারত আর চীন কৌশলগত বন্ধুত্বে এগিয়ে আসছে, আর এর মাঝে মধ্যস্থতা করছে রাশিয়া। চারদিকে জোর গুঞ্জন ছড়িয়ে পড়েছে ভারত, চীন এবং রাশিয়া মিলে একটি জোট গঠনের, যে জোটের নাম হবে আরআইসি। আবার এমনও শোনা যাচ্ছে এই জোটে যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে ইরান। সেক্ষেত্রে এই জোটের নাম গিয়ে হবে আরআইআইসি। যদি সত্যি এই জোট বাস্তবে পরিণত হয়, তবে আমেরিকার জন্য এটা হবে এক নতুন মাথা ব্যথার কারণ। তার উপর ব্রিক্সের নতুন মুদ্রা চালু হলে ডলারের একচ্ছত্র আধিপত্যেও চিড় ধরতে পারে। তবে সমস্যা থাকলেও সেই সমস্যা থেকে উত্তরণের সম্ভাবনাও থাকে, এটাই বাস্তবতা। এ বেলাতেও একটি সম্ভাবনার কথা উঠে আসছে। অনেকেই বলছেন যদি বাংলাদেশ ইস্যুতে ভারত ও আমেরিকার মধ্যে কোনো সমঝোতা হয়, তবে এই বৈরিতা হঠাৎ করেই বন্ধ হয়ে যেতে পারে। ভারত হয়তো তখন আবার আগের মতো আমেরিকার ঘনিষ্ঠ হয়ে উঠবে, কেননা রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থান অত্যন্ত স্পর্শকাতর। আমরা ভূরাজনৈতিকভাবে এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে আমাদের একটু হেলে পড়া মানেই বিশ্বের বড় শক্তিগুলোর দৃষ্টি আমাদের দিকে ঘুরে যাওয়া। তাই আমাদের এখন উচিত ভারসাম্যপূর্ণ কূটনীতি বজায় রাখা, না আমেরিকার পুতুল হয়ে যাওয়া, না চীনের ছায়ায় ঢুকে পড়া। এই সময়টায় সবচেয়ে জরুরি হল স্বার্থবোধ, বাস্তব বুদ্ধি আর জাতীয় পরিচয়ের গুরুত্ব বোঝা। বাংলাদেশের এই নিরীহ ভূখণ্ডটা এখন বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে আমরা যেন কেবল বিশ্ব শক্তিগুলোর দাবার গুটি না হয়ে যাই। সেই বুদ্ধিমত্তা নিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই জটিল ভূরাজনীতির ভেতরে আপনি বাংলাদেশের অবস্থানকে কিভাবে দেখছেন? এখন আমাদের কোন পথে যাওয়া উচিত বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন ethical talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।